আগামী 3 তারিখ, নভেম্বরের 3 তারিখ আমাদের সংগঠনের 46তম প্রতিষ্ঠা দিবস। আর এই বছরটা হচ্ছে যে আদর্শে, যে পতাকা আমরা বহন করছি, স্বাধীনতা আন্দোলনের সময় যে গৌরবজনক ভূমিকা পালন করেছেন নওজোয়ান ভারত সভা ভগৎ সিংয়ের নেতৃত্বে, তার উত্তরাধিকার হচ্ছেন আজকের দিনে ডিওয়াইএফআই। ফলে এই নওজোয়ান ভারত সভার এই বছরটা হচ্ছে 100 বছর পূর্তি। ফলে নওজোয়ান ভারত সভার 100 বছর পূর্তি আর ডিওয়াইএফের 46তম প্রতিষ্ঠা দিবস, তাকে কেন্দ্র করে আমরা 3 দিন ব্যাপী এই বই উৎসবের আয়োজন করেছি আমাদের এই ছোট্ট পরিসরে ছাত্র যুব ভবন প্রাঙ্গণে। এবং তার সঙ্গে এই বই উৎসবের সূচনায় ডিওয়াইএফআই জিরানিয়া বিভাগীয় কমিটি এখানে রক্তদান শিবির করছেন। ফলে রক্তদান উৎসবের মধ্য দিয়ে আমরা বই উৎসবের সূচনা করছি। আমাদের অত্যন্ত প্রিয় অধ্যাপিকা শ্রদ্ধেয় আলপনা সেনগুপ্ত এই গোটা কর্মসূচি, 3 দিনব্যাপী কর্মসূচির উদ্বোধন করবেন। তাছাড়াও থাকছে সেমিনার, সাংস্কৃতিক অনুষ্ঠান, সদর বিভাগে আয়োজিত quiz competition, art competition, ফলে নানা কর্মসূচির মধ্য দিয়ে 3 দিন কর্মসূচি আমরা সাজিয়েছি। এবং আমরা মনে করি গোটা দেশে একদিকে হিংসা, ঘৃণার যে রাজনীতি, বিজেপি, আরএসএস, কাশ্মীর থেকে কন্যাকুমারী, কোহিমা থেকে গুজরাটের কচ্ছ রান, গোটা ভারতবর্ষে যে ঘৃণার রাজনীতি ছড়িয়ে দিচ্ছেন, তার মধ্যে দাঁড়িয়ে যুক্তি, তর্ক, বিজ্ঞান সব হারিয়ে যাচ্ছে। ফলে যুক্তি, তর্ক, বিজ্ঞান, ভালোবাসা, এটাকে ফিরিয়ে আনার প্রশ্নে আমরা মনে করি এই বই উৎসব একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এবং বই বিরোধী ফ্যাসিস্ট, বই বিরোধী আরএসএস, বই বিরোধী বিজেপি, তার বিরুদ্ধে লড়াইয়ের একটা অন্যতম মঞ্চ আমরা মনে করি এই বই উৎসব। ফলে এই বই উৎসব সব দিক থেকেই সফল হবে। আমরা শুরুতেই দেখছি নানা অংশের মানুষ আমাদের এই উৎসবের প্রশংসা করা শুরু করেছেন। ফলে আমরা এই উৎসব রাজ্যের এবং নবপ্রজন্মকে আরও অনেক বেশি আগামী দিনে লড়াইয়ের ময়দানে আনার ক্ষেত্রেও ভূমিকা পালন করবে, এই প্রত্যাশা নিয়েই আমাদের এই আয়োজন।
ফলে আমরা যারা ডিওয়াইএফআই করি, আমরা মনে করি এটা আমাদের জন্য অত্যন্ত গর্বের যে ভগৎ সিংয়ের তৈরি করা একটি সংগঠন, এই সংগঠনের ঐতিহ্য আজকের সময়ে আমরা যারা ডিওয়াইএফআই এর সাধারণ কর্মী হিসাবে কাজ করছি, এই ঐতিহ্য আমরা বহন করে চলছি। আর বই উৎসবের আয়োজন আমরা করেছি আমাদের আদর্শের তাগিদে। আমরা জানি যে আমাদের দেশ ভারতবর্ষ পৃথিবীর মধ্যে একটি প্রাচীনতম দেশ। সেই ভারতবর্ষের সভ্যতা, সংস্কৃতি আজকে নানানভাবে আক্রান্ত হচ্ছে। বিশেষ করে আরএসএস এবং বিজেপির যে বিভেদের রাজনীতি, এই বিভেদের রাজনীতির কারণে আমাদের দেশের যে প্রকৃত ইতিহাস, এই ইতিহাসকে বিকৃত করা হচ্ছে। অর্ধসত্য, অসত্য এবং বিকৃত তথ্য উপস্থিত করে আজকে তরুণ প্রজন্মের মনোজগতে ভয়ঙ্কর আক্রমণ নামিয়ে আনা হচ্ছে। ফলে আমরা যারা রাস্তায় নেমে সবার জন্য কাজ এবং সবার জন্য শিক্ষার দাবিতে লড়াই করছি। আমরা মনে করি এই লড়াইয়ের একটা অন্যতম প্রক্রিয়া হচ্ছে আজকে আরএসএস এবং বিজেপির শাসনকালে ভারতবর্ষ জুড়ে তরুণ প্রজন্মের মনোজগতে যে আক্রমণ নামিয়ে আনা হচ্ছে, সেই আক্রমণকে মোকাবেলা করার জন্যে, সেই আক্রমণকে ভোঁতা করে দেওয়ার জন্যে একটা রসদ যোগানো, তার জন্যে এই ধরনের বই উৎসবের আয়োজন করা, আমাদের চিন্তা চেতনাকে শানিত করা, এটা আমাদের অত্যন্ত দায়িত্ব।